প্রাণঘাতী করোনা ভাইরাসের মহামারী পর্ব শেষ হলেও নিস্তার মিলছে না এই অতি ক্ষুদ্র অণুজীব থেকে। একের পর এক টিকা আবিষ্কার হবার পরও কিছুদিন পর পর নতুন রূপে হাজির হচ্ছে এই ভাইরাসটি। এবার যেন একটু ভয় ধরাচ্ছে এর নতুন রূপ। তার কারণ করোনার এই ধরনটি দ্রুত ছড়ায়, তাই তো এর নাম রাখা হয়েছে ফ্লার্ট। করোনা ভাইরাসের এই নতুন ধরন বা ভ্যারিয়েন্টের সন্ধান মিলেছে যুক্তরাষ্ট্রে। বিজ্ঞানীদের মতে ওমিক্রনের রূপ বদলেই নতুন এই ধরন এবং এর ছড়িয়ে পড়ার ক্ষমতা ওমিক্রনের থেকে কয়েক গুণ বেশি। ওমিক্রনের সাথে ফ্লার্টের উপসর্গের বিশেষ কোনো ফারাক নেই। গলায় ব্যথা, একটানা কাশি, সারা শরীরে যন্ত্রণা, শ্বাস নিতে কষ্ট হওয়া, অত্যাধিক দুর্বলতা হলো এর প্রধান উপসর্গ। এছাড়াও ডায়রিয়া, বমি বমি ভাব, মাথা ঘোরার মতো সমস্যা হলেও দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। কোভিড চলে গেলেও করোনার সময়ের সুরক্ষাবিধি এখনও মনে থেকে যাওয়ার কথা। এক্ষেত্রেও একই সতর্কতা মেনে চলতে হবে। পরস্পরের থেকে দূরত্ব বজায় রাখা, ভিড় এড়িয়ে চলা, বাইরে বেরোলে মাস্ক ব্যবহার করা, বাইরে থেকে ফিরে হাত ভালো করে ধোয়া, এগুলি একেবারে প্রাথমিক নিয়মবিধি। ওমিক্রনের মতো ফ্লার্টের ক্ষেত্রেও হাসপাতালে ভর্তির সংখ্যা অনেক কম। বাড়িতে বিশ্রামে থাকলেই অনেক ক্ষেত্রেই কমে যাচ্ছে সংক্রমণ। 2020 সালের শুরুর দিকে প্রথম করোনা ভাইরাস চিহ্নিত হওয়ার পর এটির হাজার হাজার অভিযোজন হয়েছে। অভিযোজনের মাধ্যমে পরিবর্তিত যে ভাইরাস তৈরি হয় তাকে বলা হয় ভ্যারিয়েন্ট। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বেশিরভাগ অভিযোজনের ফলে ভাইরাসটির মূল গঠনের ওপর খুব কম বা একেবারেই কোনো প্রভাবই আসলে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে এটি বিলুপ্তও হয়ে যায়।